এই দেখেন কিভাবে মুরগি ধরা হয়। মুরগিও বুঝা গেছে যে তুমি ধরবা আরে।
ফুসকে গেল, ডরাইছে গো। আল্লাহ রে, এটা কেমন দূর এখন?
এটা ধরতেই ধরো, তুমি ধরো, আমি ধরে দিই।
দাও আমার কাছে ফোন দাও।
এই জায়গায় <clears throat> চীনা হাঁসের খাবার দেওয়া হইতেছে। এই দেখেন আমরা যা করি আর কি। এই দেখেন হাঁস মুরগি ছাড়া হইব। এটার ভিতরে মুরগি আছে, এটার ভিতরে মানে বাচ্চা সহকারে একটা মুরগি আছে না।
হুম, বাচ্চা ছোট ছোট তো বাইরে হয়,
এই দেখেন গ্রামে এরকম ভাবেই মুরগি রাখা হয়। এই মুরগিটাকে কোন জায়গায় বাঁধবো? এই জায়গায় বাঁধা দাও। মুরগিটা না বান্ধা রাখলে ওই দেখা যায় ওই জঙ্গলে চলে যায়।
আর বাচ্চা অনেক ছোট ছোট তো।
আর বাচ্চা ছোট ছোট তো এই জঙ্গলে গেলে দেখা গেছে সমস্যা আছে, বাচ্চাগুলো ধরে নিয়ে যাবো গুল সাপ অথবা অন্য কিছু। আর এটার ভিতরে কি আছে?
দুইটা মুরগি,
এই দেখেন এটার ভিতরে দুইটা মুরগি আছে। আর এই জায়গায় আছে আমাদের হাঁস।
একটা হাঁস,
এগুলো হলো চীনা হাঁস। এগুলো ছাড়ার পরেই এগুলোর খাবার দেওয়া হইব। এই দেখেন এটা হলো পুরুষ চীনা হাঁস আর ওই পিছেরটা হলো মহিলা। এগুলো নামতে একটু সময় নেব, আর আগে পর্যবেক্ষণ করতেছে আশেপাশে কি আছে।
দুইটা নেই।
ওই জায়গায় আর একটা মুরগি আছে, এটার ভিতরে বাচ্চা সহ আছে মুরগি। মুরগি ধরলে লইব নাকি বাচ্চা এমনি এমনি আইব না?
হুম, কাম সারছি এখন।
আচ্ছা তাহলে আপাতত ছাড়ো, একটু পরে ধরুন। এই বাচ্চাগুলো তো উড়াল দিয়ে পড়তেছে দেখেন।
এই বাচ্চাগুলো আবার বড়, আর এই বাচ্চাগুলো একটু ছোট। এই যে আমাদের মিমি, আমার দেখলে ভয় পায়।
তুমি গাড়ো ধরে আঙ্গায় রাখো, ভয় পাইবো না।
আগে তো ঘরে নাইলে দুইটা এইটা দেখায় না।
আয় তি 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 আয়। এটা দৌড়ি, এটা এটা দৌড় আয় আয় তি তি তি।
হ্যাঁ
হুম হুম, এটা ধরো তুমি, এটা দৌড় মুরগি হাইটে।
কি তুমি পারবা ধরতে?
হ্যাঁ
দেখেন কিভাবে মুরগি ধরা হয়। মুরগিও বুঝা গেছে যে তুমি ধরবা আরে,
ফুসকে গেল, ডরাইছে গো। আল্লাহ রে, এটা কেমন দৌড়মো এখন?
এটা ধরতেই। ধরো তুমি ধরো, আমি ধরে দিই।
আমার কাছে কোন
এটা ধরতে এমনি শালা শালা কাটটা দিন, সমস্যা নেই।
কেমন চালাক দেখছো?
থাক, এটা একটু পরে ধরি।
লোভ আছে এটা একটু পরে
এটা ধরা যাইতেছে না এটা।
খুব নিচে দিকে গেছে।
আচ্ছা হাঁসের খাবার তো, হাঁসটিরে খাওয়া তো।
হাতটা দিয়ে
এই যে হাঁসায় পড়ছে, আর এই জায়গাতে উনি খাইতেছে।
দেখো, এটা যাতে এইদিকে না বার হয়ে যাইতে পারে। এই যে এইদিকে দাঁড়াও, এইদিকে দাঁড়াও, নাহলে এই যে ওই দিক দিয়ে বার হয়ে যাবে ওটা।
অনেক জ্বালাইতেছে মুরগিটা। এই ছোট ছোট বাচ্চা নিয়ে ওই জঙ্গলে চলে যায়, যার কারণে বাচ্চাগুলোর উপরে অ্যাটাক হয় বিভিন্ন জন্তু দ্বারা। এই জায়গায় <clears throat> চীনা হাঁসের খাবার দেওয়া হইতেছে, এই দেখেন। দেখো ওদিকটা কিন্তু বাঁশ আছে, এই যে তোমার চোখের এনে। হ্যাঁ, এগুলা ভিতরে ইয়া দাও, বসি দিবা নাকি না?
কি? হ্যাঁ হ্যাঁ, বসিয়ে দিতে হবে, খায় না।
বসি দাও, নাহলে খাইতো না তো।
বসিয়ে না দিলে তো খায় না।
হ্যাঁ, এই বিড়াল চলে আসছে এই আমাদের পানি ভাত খাইতে।
কত সুন্দর। এখন এগুলোর ভিতরে যে গমের ভুসি দেওয়া হইতাছে।
এই খুবই গেছে, খুবই গেছে। দেখো না, এটা খুবই গেছে।
না, খেয়াল করিনি,
এখন আলা এটা কি করবো,
ধরা লাগবো একটু পরে।
ভালো লাগে না। আমি সেদিন দাও এমনি ধরছি, দরজা খুললে পরে খাপলাটা ধরছি। কি চালাক, কেমন উড়াল মারছে দেখছো?
আসল কথা কি, এদিকে নুইয়া যাওয়া যায় না যে, আর নাহলে উনি সমানভাবে থাকলে আবার ধরতা। এগুলাতে ব্যাগ কাদা এডি, এই জন্য। তো আপাতত এটা রাহি, একটু পরে আবার আইতাছি।
আয় টি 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 টি, আয় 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 আয়।
ডাকলে কাম হইতো না, আইতো না। তাহলে খাওয়া দাওয়া শেষ, দুপুরে খাওয়া দাওয়া শেষ। এখন আমরা বিকালের খাওয়া দাওয়ার জন্য রেডি হইতেছি।
বিকালের নাস্তা,
এই যে এগুলো হলো আটার কাই করে রাখছে, আর এগুলো হলো ডিম।
ডিম ফেটে
এগুলা দেওয়া হইব কি জানি, মোগলাই পরোটা বানানো হবে।
মোগলাই পরোটা।
এই যে মাটির চুলায় তো বানাও তুমি। বাইরে মনে বৃষ্টি হইতাছে, ওই যে বাইরে বৃষ্টি হইতাছে।
কি কথা কও,
আর এই যে আমাকে হাঁস দেখেন, এই যে হাঁস, চীনা হাঁসগুলা কত সুন্দর দেখা যাইতেছে।
কি কথা কও?
এই যে দেখেন, এই যে এই রুটিটা হইব কি আগে তাওয়ার ভিতরে বসাই দিব নাকি?
দেখো কোন স্টাইলে বানাই।
তাওয়ার ভিতরে বসায় মনে হয় তার
না না না, আজকে অন্য স্টাইলে,
না, আগে তো দেখতাম যে তাওয়ার ভিতরে বসায়া তোমার হালকা একটু এলে পরে ডিমগুলা দিয়া,
আজকে অন্য স্টাইলে। এইটার ভিতরে দিয়া পরে ডাইরেক্ট ছাড়বো।
ও দোকান স্টাইল আর কি, দোকানে তো এমনি। আচ্ছা ঠিক আছে,
অফ কর আবার খাওয়ার সময়।
বানাও। এই যে আমাদের ওই মুরগিটা এই জায়গায় আটকে রাখছিলাম, ওই সকালে দেখছিলাম এই মুরগিটা ধরার জন্য কি করছিলাম, পরে এই যে মুরগিটা আটকে রাখছিলাম, এখন বিকাল হয়েছে, এগুলা ছেড়ে দিলাম, খাবার টাবার দিয়ে রাখছিলাম, এই যাওয়ার ওই রুমে ঢুকছে, দেখতে থাকেন। আর এই দিক দিয়ে আমাদের মোগলাই পরোটা রেডি হইতেছে।
মোগলাই পরোটা রেডি হইতাছে।
এই হাঁসগুলা যাইতেছে কই? কি রে তোরা কই যাস? এখানে এসে মিছিল দিতেছে হাঁসগুলা।
কি বানাইতে পারো? বানাইতে পারে?
হ্যাঁ বানাইতেছে তো মুগলাই। এই যে মুরগিগুলা ছাইড়া দিছি।
সন্ধ্যা হয়ে গেছে না, কোন দিকে যাইব না।
এই যে আটার ভিতরে এই যে তেল দিতেছে, তেল দিয়ে একটু মাখতেছে। হ্যাঁ এই দেখেন
দোকানের স্টাইল।
কে দোকানের স্টাইল।
এবার কেমন কি করে
রুটি হেডে দিব, দিয়ে পরে আ তাহলে উড়াইব কেন?
কি জানি আমি কইতেই না কেন।
একটু ইয়ে হইতো না এটা।
যাই হোক দেখ নতুন ইয়া করুক।
পড়িস না।
তারা দিতেছি, খাওয়ান দিতেছি।
তো খাওয়ার সময় আসতেছি, এখন রাখি। এখানে আমাদের বিকালের নাস্তা, এগুলো হলো মুগলাই পরোটা আর এই যে প্রাণের সস দিয়ে খাবো এখন। খাওয়া। তো এখন বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।